আত্মীয়তার বন্ধন ছিন্ন করা ইসলামেও নিষিদ্ধ, কিন্তু এই আত্মীয়তার বন্ধন ছিন্ন করার জন্য কি এক পক্ষ দায়ী? পারস্পরিক উদ্যোগ যেখানে অনুপস্থিত, সেই জায়গাটার মধ্যে আত্মীয়তার সম্পর্ক শিথিল হতে কিন্তু বাধ্য। আবার এক পক্ষ অতি বড়লোক হয়ে গেলে দরিদ্র আত্মীয়র প্রতি তার অবহেলাও এই বন্ধনটা কিন্তু ঢিলে করে দেয়। এক্ষেত্রে আমার ফর্মুলাটা হচ্ছে, যারা আমার খোঁজ নিবে আমি তাদের খোঁজ নিব, যারা আমার বাড়িতে আসবে আমি তাদের সাধ্যমতো আপ্যায়ন করব। কিন্তু ভাব ধরা নাক ছিটকানো আত্মীয় যারা ভাববে যে তাদের সবসময় তোয়াজ করব, তাদের ফুড ফরমাস মানব, তাদের জন্য দারুণ সব খাবার রান্না করে তাদের বাসায় নিয়ে যেয়ে হাত মুখ মোছায় খাওয়াবো, এমনকি তারা যাওয়ার সময় তাদের কাদায় আটকে যাওয়া গাড়ির চাকাটা বউ ছেলে সহ মিলা ঠেলা উঠায় দিয়ে নিজেরে ধন্য মনে করব, সরি, আমি এদের ধারও মারাবো না। এখন সে যত বড় লোক হোক, যত ক্ষমতাধর হোক, কিংবা যত বড় সেলিব্রিটি হোক, I don't care. তো আপনাদের কার কার এমন আত্মীয় স্বজন আছে, হ্যাঁ, আপনাদেরকে ইউজ করতে চায়, হ্যাঁ, আপনি গেলে 2, 4, 50, 500, 100 টাকা দিয়ে নিজেরে ধন্য মনে করে, তো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।